নমস্কার, আজ আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে। আজ আমি আপনাদেরকে শোনাব ঠাকুর যখন খুব অসুস্থ হয়ে পড়েন, শোনা যায় ঠাকুর নাকি গিরিশ ঘোষের ক্যান্সার ব্যাধি নিজের গলায় ধারণ করেছিলেন। গলায় তখন ঠাকুরের অসহ্য যন্ত্রণা, কাশতে কাশতে ঠাকুরের মুখ দিয়ে রক্ত উঠছে, রক্ত উঠে আসছে। ঠাকুর আর নিজেকে স্থির রাখতে পারছেন না। সেই সময়কার একটি ঘটনা। ঠাকুর নিজের মনে আপন মনে শুয়ে আছেন আর আপন মনে মাকে ডাকছেন। কোথা ভব দ্বারা দুর্গতি হরা, কতদিনে তোর করুণা হবে, কোথা ভব দ্বারা দুর্গতি হরা। মা, মা গো মা, কবে দেখা দিবি, কোলে তুলে নিবি। মা, মা গো, কবে দেখা দিবি, কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াইবে। কোথা ভব দ্বারা দুর্গতি হরা। ঠাকুর তখন এইভাবে কাশছেন। সেই সময় নরেন্দ্রনাথ সেখানে এসে ঢুকেছেন। ঢুকে বলছেন, ঠাকুর ঠাকুর, কে কে রে লড়ে নিয়েছিস, লড়ে নিয়েছিস, আয় রে, আয় আয় আয়, আয় আয়, হ্যাঁ রে, তা আসতে এত দেরি করলি কেন রে, আসতে এত দেরি করলি কেন রে? তখন নরেন্দ্রনাথ তাকে বলছেন, কবু ছেলে খেলা করি তোমা সনে, কভু ক্রোধ করি তোমা পরে, নির্বাক আনন্দ তব ছল ছল আঁখি, চাহ মম মুখ পানে, তুমি নাহি কর রোষ, পুত্র তব প্রভু তুমি প্রাণ সখা মোর, কভু দেখি আমি তুমি, তুমি আমি। তখন ঠাকুর তাকে বলছেন, আহা।
হা হা, কি সোনালি রা লরেন, কি সোনালি, বুকটা যে আমার ভরে গেল রা, বুকটা যে ভরে গেল। তখন নরেন্দ্রনাথ বলছেন, ঠাকুর গলার ব্যথাটা এখন কেমন আছে ঠাকুর, ওষুধগুলো ঠিক মতো খাচ্ছেন তো? তখন ঠাকুর বলছেন, তোদের সেই একই কথা, আমি ওষুধগুলো আমি ওষুধগুলো খাচ্ছি রে, ঠিকই খাচ্ছি, আমি ঠিকই খাচ্ছি, আমি তোদের তোরা এত চিন্তা করিস নি রে, তোরা এত চিন্তা করিস নি। তখন ঠাকুর তাদেরকে বলছেন, ওরে ওটা কেন বুঝিস নি রে, এটা কেন বুঝিস নি, যার ভাবনা তিনিই ভাববেন, যার ভাবনা তিনিই ভাববেন। তখন নরেন্দ্রনাথ বলছেন, তাই বলে যে গলায় এত মায়ের নাম করলেন, সেই গলায় সেই গলায় এই কাল রোগ হলো ঠাকুর, এই কাল রোগ হলো। তখন ঠাকুর বলছেন, কাঁদিস নি রা লরেন, কাঁদিস নি, কাঁদিস নি, আর কেউ বুঝুক বা না বুঝুক, তুই তো বুঝতে পেরেছিস, তুই তো বুঝিস রে, এই রোগ তো উপলক্ষ মাত্র রে। ওরে জন্মালেই যে মরতে হবে রে, জন্মালেই মরতে হবে, এ রোগ এ আমার দেহের, এ আমার নয় রে, এ আমার নয়, এ আমার দেহের, এও তো মায়েরই দয়ারা। তখন নরেন্দ্রনাথ বলছেন, কিন্তু আপনি তো শুনেছি কিছুই খেতে পারছেন না ঠাকুর। ওরে সারা জীবন তো মা গলায় গলায় খাইয়েছে রে, দুটো দিন উপোস করলে কি হয় রে। তখন নরেন্দ্রনাথ বলছেন, ডাক্তারবাবু বেশি কথা বলতে বারণ করেছে আপনাকে। ঠাকুর আপনি আমাকে আশীর্বাদ করো ঠাকুর, আপনার আশীর্বাদই আমার চলার পথে পাথেয় হোক ঠাকুর, আপনার আশীর্বাদই আমার চলার পথের পাথেয় হোক। আমি এখন আসি ঠাকুর, আপনি মায়ের কথা মতো সাবধানে থাকবেন, মা যখন যেটা বলবে আপনি সেটা শুনবেন। তখন ঠাকুর বলছেন, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, তুই আমার লরেনকে দেখিস মা, আমার লরেনকে দেখিস। যাবার সময় লরেনের ওই গানটা আবার মনে পড়েছে গো, আবার মনে পড়েছে। মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।